আপনি কি জানেন, এমন একটি ফল আছে যা খেতে যেমন মিষ্টি, শরীরের জন্য তেমনই উপকারী? এই ফলের নাম সফেদা, অনেকেই একে চিক্কু নামেও চেনেন। আজকের ভিডিওতে জানব সফেদা ফলের ইতিহাস, পুষ্টিগুণ, উপকারিতা এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তাহলে চলুন শুরু করা যাক। সফেদা ফলের বৈজ্ঞানিক নাম মানিকারা জাপোটা। এর উৎপত্তি মধ্য আমেরিকা ও মেক্সিকো অঞ্চলে। বর্তমানে বাংলাদেশ, ভারত, থাইল্যান্ড সহ অনেক উষ্ণমণ্ডলীয় দেশে এই ফল চাষ করা হয়। বাংলাদেশে চট্টগ্রাম, সিলেট, গাজীপুর আর রাজশাহী অঞ্চলে সফেদা সবচেয়ে বেশি পাওয়া যায়। সফেদা গাছ সবুজ ও ঘন পাতায় ভরপুর। গাছ মাঝারি উচ্চতার হয়, প্রায় কুড়ি থেকে ত্রিশ ফুট পর্যন্ত লম্বা। এর ফল গোল বা ডিম্বাকৃতি, বাইরের অংশ বাদামি রঙের, কিছুটা রুক্ষ, আর ভিতরের অংশটা নরম, রসালো ও মধুর মতো মিষ্টি। পাকা সফেদা মুখে দিলেই মনে হবে যেন প্রকৃতির মিষ্টি রস। এবার চলুন দেখি সফেদা ফলের পুষ্টিগুণ। একশো গ্রাম সফেদা ফলে থাকে প্রায় তিরাশি ক্যালোরি, উনিশ গ্রাম কার্বোহাইড্রেট, প্রচুর fibre, vitamin A, vitamin C, সাথে ক্যালসিয়াম, আয়রন আর ম্যাগনেশিয়াম। অর্থাৎ ছোট এই ফলটি শক্তি, পুষ্টি আর ভিটামিনের এক অসাধারণ উৎস। এবার জেনে নিই সফেদা ফলের উপকারিতা। এক, প্রথমত, সফেদা হজমে অত্যন্ত সহায়ক। এর ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে ও হজম প্রক্রিয়া ঠিক রাখে। দুই, দ্বিতীয়ত, এটি শরীরে শক্তি যোগায়। সফেদার প্রাকৃতিক গ্লুকোজ ও ফ্রুক্টোজ মুহূর্তেই ক্লান্তি দূর করে। তিন, তৃতীয়ত, এটি হৃদযন্ত্রের জন্য উপকারী। এর মধ্যে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। চার, সফেদা ত্বক ও চুলের যত্নেও দারুণ কার্যকর। ভিটামিন এ ও সি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, চুলের গোড়া মজবুত করে। পাঁচ, এছাড়াও এতে থাকা ক্যালসিয়াম হাড় মজবুত করে এবং ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তবে অতিরিক্ত খেলে কিছু সমস্যা হতে পারে। ডায়াবেটিস রোগীরা বেশি খেলে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যেতে পারে। এছাড়া কাঁচা সফেদা খেলে মুখে তিতা স্বাদ বা গলায় অস্বস্তি হতে পারে। তাই খাওয়ার সময় অবশ্যই পাকা ফল বেছে নেওয়া উচিত। পাকা সফেদা খাওয়ার সেরা উপায় হল ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে সরাসরি খাওয়া। চাইলে দুধ বা দইয়ের সঙ্গে মিলিয়ে সফেদা মিল্কশেক, স্মুদি বা আইসক্রিমও তৈরি করা যায়। বাংলাদেশে সফেদার মৌসুম সাধারণত মার্চ থেকে জুন পর্যন্ত। তবে ভালো যত্ন নিলে এক একটি গাছ থেকে বছরে দুইবারও ফল পাওয়া সম্ভব। প্রকৃতির এই মিষ্টি দান শুধু স্বাদেই নয়, পুষ্টিতেও ভরপুর। তাই পরের বার বাজারে গেলে সফেদা দেখতে পেলে অবশ্যই কিছু কিনে আনুন, শরীর ও মন দুটোই থাকবে প্রফুল্ল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।